নমস্কার, শুভ সকাল। আমি বোটানিক্যাল বিউটি থেকে আশিস জানা। তো অনেক দিন পরেই আপনাদের কাছে আজকের ভিডিও নিয়ে আসলাম। তার একটাই কারণ হচ্ছে এদিকে এত বর্ষা হচ্ছিল, প্রায় বাগান বেশ কিছুদিন ধরে আমাদের জলের তলায় ছিল আর কি। বাগানের ওপরেও জল প্রায় 1 ফুটের মতন জল উঠে গেছিলো, সেই জন্য আমরা আপনাদের সেভাবে ভিডিও দিতে পারিনি। তো নাহলে এই ভিডিওটা আরও আগেই প্রকাশ পেত। আমরা আজকের ভিডিওটা করছি খুব চটজলদি, কারণ আমাদের আবার বর্ষপূর্তি চলে এসছে। তো এই আনন্দ বা সুখবর আপনাদের জন্য সেটা দিতে আপনাদের কাছে এলাম যে আমরা আবার একটা বছর কমপ্লিট করলাম আপনাদের সহযোগিতায়। আর সেই সহযোগিতার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে অনেক অনেক অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন। আর এই বর্ষপূর্তি উপলক্ষে আমরা প্রত্যেক বছর যেভাবে মানে একটা সময় পর্যন্ত আমরা ছাড় দিয়ে থাকি, এবছরও তাই থাকছে আপনাদের জন্য। আমাদের ইনডোর, আউটডোর, ফুল ফল সব রকম গাছের ওপরে যারা 2000 টাকার কেনাকাটা করবেন তাদের 20% ছাড় দেয়া থাকছে। আর যারা 5000 টাকার ওপর কেনাকাটা করবেন তাদের ওপর 30% ছাড় দেয়া থাকছে। তো আমাদের যা এই মুহূর্তে আপনারা ভিডিওতে দেখবেন, আজকের যে ভিডিওটা আমরা ছাড়ছি এটা মূলত আমাদের ইনডোরের ভ্যারাইটিস এবং বেগুনবুলিয়ার কিছু বনসাইয়ের ভ্যারাইটিস সেগুলো আছে। আপনারা জানেন আমাদের অলরেডি না দাম পূর্ব নির্ধারিত আছে, সেই দাম অনুযায়ী আপনারা পাবেন। যাই দাম ছিল 2000 টাকার ওপর কেনাকাটা করলে আবারও বলছি সমস্ত গাছের, সেটা ফল হতে পারে, ফুল হতে পারে, ইনডোর হতে পারে, বেগুনবুলিয়া হতে পারে, সেই সমস্ত গাছগুলির ওপরে আমরা 20% ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি আমাদের বর্ষপূর্তি উপলক্ষে। এটি আপনার অক্টোবরের 20 তারিখ পর্যন্ত থাকবে। আজকের আমরা ভিডিওটি ছাড়ছি আপনাদের জন্য, মানে আগামী এটা সেপ্টেম্বরের আজকের আপনাদের 23 তারিখ। তো 23 তারিখ থেকে আপনাদের আগামী অক্টোবরের 20 তারিখ পর্যন্ত, অক্টোবরের 20 তারিখ পর্যন্ত এগুলি এই অফারটি চালু থাকবে। তার মধ্যে আপনারা এই ধরনের বেগুনবুলিয়ার যে বনসাই আছে, এই সমস্ত বড় বড় বনসাই পাবেন, আউটডোরের গাছ পাবেন, সমস্ত রকমের ফল যে গাছ আছে, শুধুমাত্র মাল্টিগ্রাফটিং যে সমস্ত আম গাছ আছে, মাল্টিগ্রাফটিং বা একদম নিউ ভ্যারাইটির রেয়ার যে আম গাছ আছে তার উপরে অফার নেই। যেমন হংঝু, জিসি, চ্যাম্পুট্রিপ, আপনার পেঙ্কিনলিং, পেঙ্গুইওয়েন, এই ধরনের যে গাছগুলি আছে, একদম নিউ ভ্যারাইটিস যেগুলি আছে সেগুলির ওপরেই খালি জাস্ট অফার নেই। বাকি সমস্ত রকম গাছের ওপরে আমাদের কিন্তু অফারটি আছে। এই অফারটি চালু থাকবে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত।
এখন যে আপনারা গাছগুলো দেখছেন বন্ধুরা, এগুলি আমাদের অ্যাগ্লোনিমার বিভিন্ন ভ্যারাইটিস আপনাদের দেখাচ্ছি। তার মধ্যে বিভিন্ন ধরনের মনস্টেরিয়া দেখাচ্ছি। এটাই ফিডল লিফ আছে। আপনি ইনডোরে যারা ফিডল লিফ রাখতে চান ডার্ক লাইটে, ভীষণ ভালো থাকে, এটা ফিডল লিফ আছে। তো ফিলোডেন্ড্রনেরও বেশ কিছু ভ্যারাইটিস আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিছু ফিলোডেন্ড্রন দেখাচ্ছি। এরপরে আপনি দেখতে পাচ্ছেন অ্যান্থোরিয়ামের বেশ কিছু ভ্যারাইটিস আছে, সেগুলোও আপনারা দেখতে পাচ্ছেন। রোজগঙ্গ আছে, বিভিন্ন ধরনের ডিফেনবেচিয়া আছে, স্নেক প্ল্যান্টের ভ্যারাইটিস আছে, চাপাডোরা আছে, চায়না ডল আছে। এই ধরনের বেশ কিছু ভ্যারাইটিস আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সব গাছ হয়তো আপনাদের দেখাতে পারবো না ভিডিওর মধ্যে, ভিডিওটি বড় হয়ে যাবে। তো আমি মোটামুটি আপনাদের সামগ্রিকভাবে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই গাছগুলি কিন্তু আপনারা এসে সংগ্রহ করতে হবে। এটা কিন্তু আমরা যে অফারটা দিচ্ছি, এটা মূলত বাগানে যারা আসবেন তাদের জন্য। এইটি কিন্তু কুরিয়ারের ফেসিলিটি এর মধ্যে রাখা নেই, বা অনলাইন যারা ডেলিভারি চান তাদের জন্য কিন্তু এই অফারটি এই মুহূর্তে অ্যাভেলেবেল নয়। কেবলমাত্র যারা বাগানে এসে পৌঁছবেন তাদের জন্য। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন, আমি বিভিন্ন ধরনের ইনডোর গাছগুলো অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি আর কি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আমাদের কাছে কিন্তু সিঙ্গোনিয়ামের ভ্যারাইটিস আছে, ভ্যারিগেটেড সিঙ্গোনিয়াম আছে, নর্মাল সিঙ্গোনিয়াম আছে, মনস্টেরিয়া আছে, অর্কিডের প্রচুর সম্ভার আছে। যারা অলরেডি বার্ড আসা শুরু হয়ে গেছে, কেউ কেউ ফুল দিচ্ছে একদম। এই অর্কিডগুলো কিন্তু রেডি এবং পটিং করা আছে, চারকোলের এবং ঝামা দিয়ে এর মিডিয়া তৈরি করা আছে। প্লাস্টিক টবে বা মাটির টবে এরকমভাবে আমাদের প্রচুর পরিমাণে অর্কিডকে রেডি করা আছে, সেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আমাদের ধরুন স্পাইডার বলুন, স্প্যান্ডানাস বলুন, এই ধরনের গাছগুলিও পাবেন। এয়ার প্ল্যান্ট আছে, সেগুলি সংগ্রহ করতে পারবেন। প্রচুর ধরনের আমাদের রেডি গাছ থাকে, আপনারা জানেন যারা আমাদের বাগানে এসছেন, একদম রেডি প্ল্যান্ট থাকে। সেই রেডি প্ল্যান্টগুলি যারা অনেক সময় আপনাদের যাদের দাম বেশি মনে হয়েছিল, তারা কিন্তু এই মুহূর্তে এসে এই সুযোগটিকে কাজে লাগাতে পারেন। কারণ আমাদের এই বর্ষপূর্তির সাথে সাথে আমরা এই আনন্দটা আপনাদের সাথে শেয়ার করে নেওয়াটাই মেন উদ্দেশ্য আমাদের, যে আপনাদের সহযোগিতা না হলে আমরা কোনোভাবেই এতগুলো দিন আমরা পার করতে পারতাম না। তার জন্য আমরা সেই আনন্দটা আপনাদের সাথেও ভাগ করে নিতে চাই। এই ধরনের রেডি বড় ফার্ন যে আছে, এই ফার্নও আপনি সংগ্রহ করতে পারবেন। অনেক বড় বড় অ্যান্থেরিয়াম আছে আমাদের কাছে, যারা বড় ফলিয়েজ পছন্দ করেন, মূলত ফলিয়েজের ভ্যারাইটিস, ভ্যারিগেটেড ফলিয়েজ যারা পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই এই সুযোগটাকে কাজে নিতে পারেন। তো এই গাছগুলি একদমই রেডি এবং প্রাণবন্ত গাছ। আমরা যেহেতু প্রত্যেক বছর আপনাদের সহযোগিতা পেয়েছি এবং আপনাদের সাথে সেই আনন্দ ভাগ করে নিতে চেয়েছি, তো এবছরও আমরা তার অন্যথা করিনি। এবছরও আমরা সেই দিনক্ষণ অনুযায়ী আপনাদের সাথে আবার সেই আনন্দটা ভাগ করবার জন্য এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ধরনের ওই ডিফেনবেচিয়ার ভ্যারিগেটেড বা হুকারি, এই ধরনের যে সমস্ত দামি দামি প্ল্যান্টগুলো ছিল, যেগুলি অনেকের ইচ্ছে থাকলেও সম্ভব হয়ে ওঠেনি, সেগুলি কিন্তু আপনারা এই মুহূর্তে অনায়াসে সংগ্রহ করতে পারেন। আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব আপনাদের ছাড়ের মধ্যে রাখার। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আমি আরও বেশ কিছু গাছ দেখাচ্ছি আপনাদের। নমস্কার, আজকের এই পর্যন্ত। মোটামুটি সবাই আপনারা ভালো থাকবেন। আর আপনাদের কিন্তু আমরা যে জানালাম, আপনারা জানেন আমাদের এই নার্সারিটা দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপে অবস্থিত। আর এই নার্সারিটি একদম NH 117-র ওপরে অবস্থিত, লট 8, নতুন রাস্তার মোড়, বোটানিক্যাল বিউটি আমাদের নার্সারির নাম। আপনারা ইউটিউবেও থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকে সেই নাম্বারের সাথে যোগাযোগ করেও আসতে পারেন। মূলত কিন্তু এই অফারটি অনলাইনের জন্য নয়, যারা বাগানে এসে গাছ কিনবেন তাদের জন্য এই অফারটি প্রযোজ্য। ফলে আপনারা যারা বাগানে আসবেন কেবলমাত্র তাদের জন্যই এই অফারটি করা আছে। অনলাইনে নানা রকম অসুবিধে হচ্ছে, সেই জন্য অনলাইনে এইভাবে অফারটাকে করতে আমরা পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। যারা বাইরে থেকে আসবেন তারা শিয়ালদার সাউথ সেকশান, সেখান থেকে নামখানা লোকাল বা কাকদ্বীপ লোকাল ধরে আপনারা আসতে পারেন। কাকদ্বীপ স্টেশনে নামতে হবে। ফোনেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন। নেক্সট ভিডিওতে আমরা আবার আপনাদের ফলের গাছ দেখাতে থাকবো। হ্যাঁ, নমস্কার।